আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুল কাফিরুন শব্দে শব্দে বানান করে সহি শুদ্ধ করে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এবং সূরাতুল কাফিরুনে কোন কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না সেই ভুলগুলো ধরিয়ে দিব এবং শুদ্ধ উচ্চারণ করিয়ে দিব ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কফ লাম পেশ কুল, কুল কুল কুল, অবশ্যই গলার ভিতরে। কফ লাম পেশ কুল, ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর একালিফ টান। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় 6 জায়গায় একালিফ করে টান দিয়ে পড়তে হয়। 6টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারাজের উল্টা পেশ। এই 6 জায়গায় একালিফ করে টান না দিলে অর্থ পরিবর্তন হয়ে যায়, নামাজ বাতিল হয়ে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি ইয়ার উপরে খারা জবর, তার উপরে আবার দেখতে পাচ্ছি চিকন চিহ্ন। এমন খারা জবর উপরে চিকন চিহ্ন দেখলে এক আলিফের জায়গায় 3 আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? ইয়া খারা জবর ইয়া, কুল ইয়া, হামজা ইয়া জবর আইয়া, পেশ ইউ হা লাম জবর হাল, কুল ইয়া আইয়ুহাল, কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, এক আলিফ টান, ফাজের ফি, র পেশ রু, এক আলিফ টান, নুন জবর না, কাফিরুনা, থামলে হবে কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, উপরে চিকন চিহ্ন, তাই 3 আলিফ টান হবে। লাম আলিফ জবর লা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, লা আবুদু মা তাবুদুন। মিম আলিফ জবর মা, এক আলিফ টান, তাইন জবর তা, বা পেশ বু, দাল ওয়া পেশ দু, এক আলিফ টান, নুন জবর না, মা তাবুদুনা, মা তাবুদুনা, লা আ'বুদু মা তা'বুদুন, লা আ'বুদু মা তা'বুদুন, ওয়ালা আনতুম আবিদুনা। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, আবার উপরে চিকন চিহ্ন, তাইলে তিন আলিফ টান হবে। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, হামজা নুন জবর আন, তা মিম পেশ তুম, ওয়ালা আনতুম, আইন খারা জবর আ, এক আলিফ টান, বাজের বি, দাল ওয়া পেশ দু, এক আলিফ টান, নুন জবর না, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু, মিম আলিফ জবর মা, হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আবুদু, থামলে হবে মা আবুদু, ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান, ওয়ালা, হামজা জবর আ, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল। উপরে যদি এমন গোল চিহ্ন দেখেন তাহলে কোনো টানই দিবেন না, ঠিক আছে। হামজা জবর আ, নুন জবর না, আনা, আনা, এমন টান দিবেন না, কেমন হবে? আনা। আইন আলিফ জবর আ, এক আলিফ টান, বাজের বি, দাল মিম পেশ দুম, আবিদুম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, আইন জবর আ, এই বা এই তারে ধরবে, মাঝখানে দাল বাজর, কারণ হলো তাসদিদের ডাইন পাশে জজমালা কোনো হরফ পড়া যায় না, তাই বা তারে ধরবে। বা তা জবর বা, তা মিম পেশ তুম, আবাতুম, মা আবাতুম, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।